নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পাকা আম আর দুধ দিয়ে অপূর্ব একটা ঠান্ডা ঠান্ডা ডেজার্টের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই প্রচণ্ড গরম থেকে একটু তৃপ্তি পেতে আইসক্রিম বলুন বা ডেজার্ট, এগুলো না হলে ঠিক জমে না। তাই সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে খুব কম সময়ে আমার মতো এই ডেজার্টটা বানিয়ে দেখবেন। এটা এতটাই অপূর্ব খেতে হয় যে একবার খেলে বারবার বানাবেন, আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদে ঠান্ডা ঠান্ডা ডেজার্টের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পাকা আমে যে ডেজার্টটা বানাবো তার জন্য দেখুন এখানে আমি বেশ কয়েকটা পাকা আম নিয়ে নিয়েছি। আর আজকের এই ডেজার্টটা বানাতে একটু আমের পরিমাণটা বেশি লাগবে, তাই এখানে দেখুন আমি 5টা আম নিয়ে নিয়েছি। আর এই ডেজার্টের পরিমাণটা আপনারা যদি কম বেশি করে বানান তার উপর ডিপেন্ড করেই কিন্তু এই আমটা ব্যবহার করবেন। তো আমি আজকে যে ডেজার্টটা বানাবো তার জন্য আমের পরিমাণ একটু বেশি লাগবে, তাই আমি একটু বেশি করে আম নিয়েছি। তো প্রথমে এই পাকা আমগুলোকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে এই যে পাল্প রয়েছে পাল্পটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার যে আমটাকে আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটাই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে এবার এই আমের পাল্পটাকে একটু ভালোভাবে আমি ফুটিয়ে নেব। এখানে আমি আর একটা উপকরণ ব্যবহার করব, তার আগে এটাকে আমি 2 থেকে 3 মিনিট সময় দিয়ে একটু ফুটিয়ে নেব। আমের পিউরিটাকে আমি 5 মিনিট সময় দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো হাফ বাটি চিনি। চিনির পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে দিতে পারেন। আর মিষ্টির জন্য এখানে আমি চিনি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে চিনির পরিবর্তে মিছরি কিংবা বাতাসাও ব্যবহার করতে পারেন। চিনিটা দেওয়ার পর এটাকে আমি আর একবার খুব সুন্দর করে ফুটিয়ে নেব। এটাকে যখন খুব ভালোভাবে ফুটিয়ে নেবেন, এটাকে ফোটাতে খুব বেশি সময় লাগবে না, 10 থেকে 15 মিনিট সময় দিয়ে ফুটিয়ে নেবেন। তাতে করে কি হবে, আমের পাল্পটা কিন্তু একদম পারফেক্ট হবে। এই যে আমের পাল্পে যে কালারটা এখন দেখতে পাচ্ছেন, এই কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। এবার এটাকে আমি আরও 10 মিনিট সময় দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে আমের পাল্পটাকে দেখুন খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, একদম কিন্তু ক্রিমি ক্রিমি হয়ে গেছে। আর কালারটা দেখুন একদম চেঞ্জ হয়ে গেছে। তো যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এই মিশ্রণটাকে আমি একটু ঠান্ডা করে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এই কাপের মাপ করে 1 কাপ লিকুইড দুধ।
গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে একটু আমি ঘন করে ফুটিয়ে নেব। এবার দেখুন ছোট্ট বাটিতে আমি অল্প একটু জল নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কাস্টার্ড পাউডার। খুব বেশি কাস্টার্ড পাউডার ব্যবহার করার দরকার নেই, এই 1 চামচ কাস্টার্ড পাউডার ব্যবহার করলেই হবে। তো জলের সাথে কাস্টার্ড পাউডারটাকে খুব ভালোভাবে আমি মেল্ট করে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে দুধটাকে আমি একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার আমি এখানে বেশ কয়েকটি উপকরণ অ্যাড করব। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। মিষ্টির জন্য দিয়ে দেবো 2 চামচ ব্লেন্ড করে রাখা মিছরি। ব্লেন্ড করে রাখা মিছরি দেওয়ার পর দুধটাকে আমি আবার একটু ফুটিয়ে নেব। আবারও 2 থেকে 3 মিনিট সময় দিয়ে দুধটাকে আমি ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার যে কাস্টার্ড পাউডারটাকে আমি মেল্ট করেছিলাম সেটা এখানে দিয়ে দেব। একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প দিয়ে এটাকে আমি খুব ভালোভাবে কিন্তু মেল্ট করে নেব। কাস্টার্ড পাউডার দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে হাই দেবেন না, লো দিয়ে এটাকে এইভাবে নাড়াচাড়া করবেন, তাতে করেই দেখবেন দুধটা অনেকটা ঘন হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে দুধটাকে আবারও দেখুন একটু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, এইরকমই হবে, খুব ঘন হবে না আবার খুব পাতলাও হবে না। এটা ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে মিশ্রণটাকে একটু ঠান্ডা করে নেব। তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন আমি এখানে বেশ কয়েকটা স্লাইস রুটি নিয়ে নিয়েছি। স্লাইস রুটির পরিমাণটা কিন্তু আপনারা একটু কম বেশি করে নিতে পারেন, তাতে কোনো রকম সমস্যা হবে না। এখানে 4টা থেকে 5টা স্লাইস রুটি হলেই কিন্তু আজকে যে ডেজার্টটা বানাবো একদম রেডি হয়ে যাবে। এবার দেখুন একটা রুটি আমি নিয়ে নিয়েছি। এবার রুটিটাকে আমি এইভাবে 4 টুকরো করে নেব। এই রুটিটাকে কিন্তু এই ধারের পোর্শন কেটে বাদ দেওয়ার দরকার নেই, জাস্ট এইভাবে কেটে নিলেই হবে। প্রত্যেকটা রুটি এইভাবে আমি 4 টুকরো করে কেটে নেব। এবার দেখুন একটা কেকটি নিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যেমন পাত্র থাকবে সেইভাবে কিন্তু নিলেই হবে। এবার দেখুন যে মালাইটাকে বানিয়েছি সেই মালাইটা প্রথমে এখানে দিয়ে দেব। এইভাবে মালাইটাকে অল্প করে আমি দিয়ে দিয়েছি প্রথমে। এবার দেখুন যে রুটিগুলোকে আমি কেটে নিয়েছি সেই রুটিগুলোকে নিয়ে নিলাম। এই রুটিগুলোকে এইভাবে এবার আমি সাজিয়ে সাজিয়ে দিয়ে দেব। এখানে দেখুন সাজিয়ে সাজিয়ে আমি দিয়ে দিয়েছি কিছুটা রুটি। আবার উপর থেকে আমি এই মালাইটাকে দিয়ে দেব।
এবার দেখুন যে পাকা আমের পাল্পটাকে আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছিলাম সেটা নিয়ে নিয়েছি। এবার এখান থেকে এবার অল্প অল্প দিয়ে দেব, খুব বেশি দেওয়ার দরকার নেই, অল্প করে দিলেই হবে। আবারও এই রুটিগুলোকে এর মধ্যে সাজিয়ে দিয়ে দেব। আবারও মালাইটাকে আমি দিয়ে দেব। আবারও এই পাল্পটাকে দিয়ে দেব। এইভাবে 3টে লেয়ার আমি বানিয়ে নেব। আপনারা চাইলে দুটো লেয়ারও বানাতে পারেন, আবার 3টে কিংবা 4টে লেয়ারও বানাতে পারেন। তো এইভাবে আমি মোট 3টে লেয়ার দেব। এটাকে দেখুন খুব ভালোভাবে সমস্ত উপকরণ আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে নাড়াচাড়া করে একটু সেট করে নেব। এবার উপর থেকে কিছুটা আমন্ড আর পেস্তা দিয়ে আমি ডেকোরেশন করে দেব। এইভাবে দিলে কি হবে, দেখতে খুব সুন্দর লাগবে। আপনারা আপনাদের মনের মতো ড্রাই ফ্রুট দিয়ে এটাকে কিন্তু ডেকোরেশন করতে পারেন। এটাকে দেখুন খুব সুন্দর করে আমি ডেকোরেশন করে নিয়েছি। এটা যেহেতু আমি ডেজার্ট বানাচ্ছি, এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হবে, তাই এটাকে নর্মাল ফ্রিজের মধ্যে আমি ওভারনাইটের জন্য রেখে দেবো। আপনাদের হাতে কম সময় থাকলে এটাকে কিন্তু 4 ঘন্টার জন্য বা 2 ঘন্টার জন্য রাখলেও হবে। তো এটাকে যদি একটু বেশি সময় দিয়ে রাখেন তাহলে এটা কিন্তু খুব ভালোভাবে টাইট হয়ে যাবে। আর যে মালাইটা ব্যবহার করেছি, এই রুটি যেটা আমি ব্যবহার করলাম খুব ভালোভাবে মালাইটাকে অ্যাবজর্ব করবে। তাই এটাকে একটু ওভারনাইটের জন্য রেখে দিলে কিন্তু এই ডেজার্টটা খেতে বেশি টেস্টি হবে। তো আমি এটাকে ওভারনাইটের জন্য রেখে দেবো। আপনারা চাইলে 3 ঘন্টা, 2 ঘন্টা কিংবা 4 ঘন্টার জন্য রাখলেও হবে। তো ওভারনাইট পর আমি আপনাদের দেখাবো এই ডেজার্টটা কত সুন্দর হয়েছে। দেখুন ডেজার্টটাকে আমি খুব ভালোভাবে রেডি করে নিয়েছি। এটাকে আমি নর্মাল ফ্রিজের মধ্যে 4 ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, তাতে করে দেখুন খুব ভালোভাবে এটা সেট হয়ে গেছে। আর এই ডেজার্টটাকে কিন্তু ডিপ ফ্রিজে রাখবেন না, নর্মাল ফ্রিজে রাখবেন, তাতে করে এটা একদম পারফেক্ট হবে। তো এবার এটাকে আমি কেটে আপনাদের দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন এরকম একটা আমি হাতা বা খুন্তি নিয়ে নিয়েছি। এটাকে এইভাবে কেটে নিলে ওটাতে খুব সুবিধা হবে। এই ডেজার্টটা কিন্তু বেশ নরম হয় আর সুন্দর খেতে হয়, ভীষণ ক্রিমি ক্রিমি হয়। আমি আপনাদের উঠিয়ে দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর হয়েছে। দেখুন ডেজার্টটাকে আমি উঠিয়ে নিয়েছি আর কত অপূর্ব দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার না বানালে ভীষণ মিস করবেন। এবার দেখুন একটা প্লেট নিয়ে নিয়েছি, প্লেটের মধ্যে এটাকে আমি রেখে দিলাম। কত অপূর্ব দেখতে হয়েছে দেখুন, এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এটাকে কেটে আমি দেখাবো এটা কত সুন্দর হয়েছে। এবার দেখুন একটা চামচ দিয়ে আমি কেটে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। ভিতরের পোর্শনটা কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা অপূর্ব হয়েছে। এইভাবে একবার না বানালে ভীষণ মিস করবেন। বাচ্চা থেকে বড় যে একবার খাবে সেই কিন্তু এই রেসিপির প্রেমে পড়ে যাবে। এটা এতটা মজাদার, অসম্ভব সুন্দর খেতে হয়।
আজকের এই একদম ইউনিক স্টাইলে অপূর্ব স্বাদের ডেজার্টের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।